ভাল লাগে না ভাল লাগে না রোগটা কার কার আছে বলেন তো? আমার তো খুব আছে। কয়েকদিন গেলেই আমার মনে হয় যেন ভাল লাগে না ভাল লাগে না, দূর চাই, কিচ্ছু ভাল লাগতেছে না। তো তার জন্য কি করতে হবে, আমার একটু শপিংয়ে গেলে কিন্তু ভাল লাগে। আর তার মধ্যে যদি ইনভাইটেশনের একটা ব্যাপার থাকে তাহলে তো শপিং করার মজাই আলাদা। আরও যদি প্রিয় কিছু মানুষ সঙ্গে থাকে, ভালো লাগার মতো কিছু মানুষ সঙ্গে থাকে, তাহলে তো কথাই নাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় আমরাও ভালো আছি। চলে আসলাম আরও চমৎকার একটা ভ্লগ নিয়ে। আজকে দেখাবো আড়ং থেকে আমরা কি কি শপিং করলাম, কার জন্য করলাম, এই বিষয়গুলো দেখাবো এবং কার বাসায় যাচ্ছি, কেন যাচ্ছি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই পুরো ভিডিওটা দেখতে হলে অবশ্যই আমার সঙ্গে থাকতে হবে, ফুল ভিডিওটি দেখতে হবে, লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আড়ংয়ে আসলে মনটা আমার একদমই ভালো হয়ে যায়। তার মধ্যে দেখেন কি সুন্দর একটা জিনিস, কিনি আর না কিনি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো, আর হচ্ছে নিজেও দেখে নিজের চোখের শান্তি। এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এটা ছোট একটা পানের বাটা, এটা কিন্তু খুবই সুন্দর, তিন বাটিয়ালা, ভিতরে দেখতেই পেলেন। আমি আপনাদেরকে দেখালাম, এই যে দামটাও দেখায় দিচ্ছি যে প্রাইসটা কেমন আসবে, সবার একটা ধারণা হয়ে যাবে। অনেকের দেখা যায় না যে আমরা কিন্তু সাজিয়ে রাখতেও পছন্দ করি, আবার অনেক সময় দেখা যাচ্ছে মুরব্বীদেরকে দিতে পছন্দ করি। এখানে তিনটা ডিজাইনের তিন রকমের পানের বাটা আছে। আমার কাছে ফার্স্ট যেটা দেখালাম এটাই কিন্তু ভালো লেগেছে। পিতলের সব জিনিস আসলে আমার এত বেশি পছন্দ, টুকটাক কিছু জিনিস আমার বাসায়ও আছে।
সুন্দর লাগছে আমাদের ওয়ারিজা বুড়িটা, অনেক কিউট। ওরে বাবা, ওরে বাবা, আসো আন্টির দিকে হেঁটে আসো, আসো, এই তো, আসো আসো আসো, অনেক কিউট লাগছে আমার ওয়ারিজা বুড়িকে। এটা খাওয়া হয় নাই, আন্টি দিয়েছে না? আসো, হ্যাঁ দেখাবো, দেখো।
একটু দেখাও তো।
হ্যাঁ আন্টির হাত ধরো, এই হাত ধরো, ঘুরো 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 ঘুরো, হ্যাঁ। আহারে হলো না তো বাবা। এটা হচ্ছে আমার ওয়ারিজা, আর এটা হচ্ছে কে? আন্টি। দেখি আমাদের ছবি কেমন হয়। ওয়ারিজার ছবি তো অনেক কিউট হয়, তাই না? তুমি আসো, তুমি আসো, আসো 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 আসো। আসে না ভাইয়াটা, আসে না, দেখছো? আন্টিকে একটা উমা দাও, একটা পাপা দাও, দাও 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 দাও, ব্যাস, ওকে।
জামা প্রচন্ড টাইট থাকে, বারবার খুলে লাগায় যখন পরেন তখন আস্তে আস্তে
খাবে।
এদের গোল মিটিং চলতেছে, কি চলতেছে?
আর অত ঢিল ঢিলা করলে তো আবার ভালো লাগবে না।
ডান ডান,
দেখবেন আনবক্সিং করবো।
এখন আর আনবক্সিং এর দরকার নেই।
কি বললো আন্টি? একটু লুক দেন।
এদিকে তাকান একটু সবাই, কি কেনাকাটা করতেছে এরা।
একটা করে ব্যাগ নিয়ে এদিকে একটু দেখাই, আপুকে একটু দেখাই ক্যামেরাতে।
আমাদের গিফটটা কেনা অলরেডি ডান, গিফটটা নিয়ে নিয়েছি। আর এখানে আপুরা হচ্ছে ছোট ছোট পার্সগুলো দেখতেছিল, সাইড ব্যাগগুলো, যেগুলো মোবাইল কিংবা চাবি সহ ক্যারি করতে পারবে, টাকা পয়সাও ক্যারি করতে পারবে। বিশেষ করে এটা স্কুল গোয়িং মায়েদের জন্য কিন্তু বিশেষ দরকার। তো আপনাদের প্রয়োজন হলেও কিন্তু আড়ংয়ে চলে আসতে পারেন। ওই যে বললাম যে আড়ংয়ে আসলে ভালো লাগে, এখানে ভালো লাগার একটাই কারণ নিরিবিলি একটা সুন্দর পরিবেশ, পরিপাটি, গোছগাছ, পরিচ্ছন্ন, কিচিরমিচির নাই। অন্যান্য শপিং মলে গেলে কিন্তু কিচিরমিচির পাবেন, ঝামেলা পাবেন। আর এই দেখেন সেই ফাঁকে আমি আপনাদেরকে আরেকটু দেখাই দিচ্ছি। এটা হচ্ছে ওয়াল হ্যাঙ্গিং যে ওয়ালমেটগুলা অনেক বড় বড়, এগুলো কিন্তু অনেক দাম, প্রচুর দাম, কারণ সম্পূর্ণ হাতের কাজের বিভিন্ন নকশা করা, ডিজাইন করা, তো দামও অনেক বেশি। তো এদিকে আপুরা হচ্ছে দেখাদেখি করতেছিল, তাদের কেনাকাটাও শেষ। আর আমাদের মেয়েদের একটা প্রবলেম হচ্ছে আমরা নেই আর না নেই ধরে দেখতে হবে, এটা আসলে আমাদের একটা অভ্যাস, মজারই ব্যাপারটা।
আপনি এখানে আসেন, ওকে রাখেন, আমরা বাড়ি যাই। এখানে আসুন। আরে ওরা থাক, আসুন, না থাকুক ওখানে বসে থাকুক। কেউ হলো কান্না করা যাবে না। এদিক তাকাও।
রোজি আপুর পিচ্চিটা আসলে একটু বেশি ছোট, তো এই জন্য আপুর খুব কষ্ট হয়ে যায়। তারপরেও আপু আমাদেরকে একটু সঙ্গ দেওয়ার জন্য আপু আসে থাকে। আর আপুরা হচ্ছে আমার মন রক্ষার্থে হলেও কিছুটা তারা সুযোগ দেয় ভিডিও করার, ছবি তোলার। আলহামদুলিল্লাহ ওদের সান্নিধ্য পেয়ে আমিও অনেক সৌভাগ্যবান মনে করি নিজেকে। আর আড়ংয়ে আসলে এই প্লেসটা কিন্তু আমার ভীষণ পছন্দের একটা প্লেস, যে কারণে এখানে বসে আমার একটা
Traditional work in this wall is just amazing. It's a beautiful representation of Bangladeshi craftsmanship and artistry.
চলেন দেখি আপুর হচ্ছে ইয়াটা নিবে।
আমাদের ছবি না নিয়ে আগে ওইদিকে যাচ্ছে।
ভিডিও নিচ্ছি, ভিডিও।
ধরো লুচিটা আনি, হ্যাঁ,
কত আইটেম করছে আল্লাহ।
বসো বসো বসো।
তাকে বসো তুমি।
খেয়েছো?
না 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 না, ধোয়াই দিয়ে আসো। ওই পাশে কি ওইটা ব্যালকনি?
ওইটা ব্যালকনি, হ্যাঁ, দুইটা ব্যালকনি, ড্রয়িং রুমের সাথে একটা, ডাইনিং রুমের সাথে।
ও বেডরুম গুলোর সঙ্গে ব্যালকনি নাই খালাম্মা?
না, দুইটাই। বসো বসো।
বসেন আপু, আপনারা বসেন।
এই না, ছবি আমি একটা তুলি ছবি, কষ্ট করে বানায় তার একটা ছবি দিল।
তুমি আমি যখন চিকেন দিয়ে কাজ করতেছিলাম তখন আমার মনে হয়েছে একটু চিকেন বেঁচে আছে, মানে সলিড পিস। আমার মনে হয়েছে এটা দিয়ে চিকেন বল, আর একবার ভাবছি পপকর্ন বানাবো, পরে মনে হচ্ছে না বলটাই বাচ্চারা পছন্দ করে, আর দুইটা বাচ্চা আসবে যেহেতু ওরা এটা লাইক করবে।
কেন আমারই কি বাচ্চা মনে হয় না? আমাকে কি বাচ্চা মনে হয় না?
হ্যাঁ আপনি বড় বাচ্চা।
তাহলে
ও আপু তো শুটকি খান না, না আপু তো শুটকি খান।
না, আপু শুটকি পছন্দ করে না।
আমি অল্প স্বল্প খাই, কিন্তু শুটকি লাভার যে ওরকম যে।
আমি আমাকে বলতো খেতে, কিন্তু আমি না ভুলে গেছি।
আচ্ছা এটা একটু দেই, আপনারা খাওয়ার সাথে খান।
কি
খেয়ে দেখেন এই জিনিসটা।
কি আপু? এটা কি আপনার বাসায় বানানো কিছু?
হ্যাঁ বাসায় বানানো কিছু খেয়ে দেখেন।
তো সবাই বুঝতেই পারছেন আসলে কোথায় চলে আসছি। অবন্তি আপুর বাসায় চলে আসলাম। এসেই একটু কথাবার্তা বলে আমরা খেতে বসে গেছি। সব কিছু কিন্তু আজকের যা যা রান্নার আইটেম দেখছেন অবন্তি আপু নিজের হাতে রান্না করেছে এবং অবন্তি আপু কিন্তু একজন শেফ, তার হাতের প্রত্যেকটা খাবার ভীষণ মজা, ভীষণ মজা মাশাআল্লাহ।
সব খাবারই।
অনেক কষ্ট হয়।
আপুর ধৈর্য
বাইরে তো
আর
আছে, আর
আনহেলদি জিনিস।
তাছাড়া এগুলো করতে অনেক কষ্ট, কিন্তু উনি যে মানে ইয়াটা করে।
হচ্ছে কষ্ট না, প্রচুর কষ্ট।
এমন সব মজার মজার আইটেম। এই যে এটা দেখেন, এটা হচ্ছে গুড়ের পায়েস, খুবই মজাদার ছিল আর পেয়ে মানে একদম পেট পুড়ে খেয়ে নিয়েছি। আর তারপরে চলে আসছে এই যে আমাদের চা। চাটা কিন্তু দারুণ মজার ছিল, কালারটা অসম্ভব সুন্দর মাশাআল্লাহ। এদিকে আয়শা বুড়ি আর ওয়ারিজা বুড়ি। আর এই যে দেখেন আল্লাহর নিরানব্বই নাম, এটা দেখে এত ভালো লাগলো যে ভিডিও না করে পারলাম না, খুব সুন্দর মাশাআল্লাহ। এই জিনিসটা আমার এত ভালো লাগছে তাই আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। দেখেন কেমন লাগতেছে, কমেন্ট করে জানাবেন।
আপু মানে আমাদেরকে একটা থেকে দুইটা করে দেন। কম নাই, আমি এতগুলো খেতে পারবো না।
মানুষের মধ্যেই এত গুণ কেমনে দেয়?
খালি বইলেন না।
আপু আমারটাও কমায় দেন।
হ্যাঁ,
এই এটা থেকে নেন না, ওইটা থাক, এটা নেন।
তাহলে আমি বানাইছি একটু ভালোবেসে চা,
এটা
এই যে এত কাড়াকাড়ি লাগছে ওদের চা নিয়ে।
তারা সব কামাকামি করতে।
আপনার
এই বসেন না, বসে বসে
আপনি আপনি তাহলে চাটা, আপনি তো খানই নি।
আপু তো খাওয়া।
আমি চা খাই না।
আপু এটা
এই যে
কে দিল এটা?
এটা কি আপু? আমাদের আদুরে আপু।
এই যে আমাদের অবন্তি আপু দিয়েছে আমাদেরকে, ভালোবেসে আমাদেরকে গিফট করেছে, আমাদেরকে
এই দেখি দুইটা ছবি, এই ঠিক এইভাবে দাঁড়ান, ছবি ভালো আসবে এখান থেকে।
দেখি দেখি আপু।
ভালোবেসে গিফট করেছে আপু। এই চাপেন, কোলে বসলাম কিন্তু, চাপেন,
আচ্ছা দেবো দেবো, দেখি দাঁড়ায় ছিলেন ওইটাই সুন্দর আসতেছে।
হ্যাঁ ওইটাই। আচ্ছা ওই এই এইভাবেই থাকেন না।
কোলে বসলাম কিন্তু।
আচ্ছা এখানে বসো বাবা, এখানে বসো।
আপনারটাও আনেন।
আমাদের ভালোবেসে আপু গিফট করেছে।
এই যে পেউ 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 হয়েছে, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ আসেন, আপনি একটা সেলফি নেন।
হ্যাঁ নিব। আমি আমারটাও দেখাই। এই যে শুধু ওরা না, আমিও পেয়েছি।
অনেক সুন্দর
আমি দেখবো এখন, খুলবো।
আপু, যে আমাদের কথা ভেবে একটা জিনিস নিয়ে আসছে।
সেইটাই তো আপু, এত ঝামেলার মধ্যেও এটা মাথায়
আপু কখন করলেন এগুলা?
ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনার চিন্তা ভাবনাই আলাদা আসলে।
রাখছে।
ওয়াও, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর।
মাশাআল্লাহ।
এটা টেরাকোটা বলে না আপু?
এটা কিন্তু আমি ওদিনে কিনছি।
Thank you আপু।
বুঝতেও পারি নাই কোন সময় আপনি ওই পাশেই, মানে কোন সময়
যখন যখন দেখবো আপুকে মনে পড়বে।
আপনাদের সামনেই।
না
আপনারা আমারে ডাকেন না কিছু না, আমি বলি কি এমন কিনতেছে, আমার ডাকেই না, দূর আমি কিনি। আর আমার ছেলে তখনই এটা
এই ভালো কথা।
থাকবে। আম্মুকে নিয়ে যাই আমরা, নিয়ে যাই।
আমরা নিয়ে চলে যাই।
হ্যাঁ
দেখি এদিকে একটু ঘুরে ঘুরে দাঁড়ান।
হ্যাঁ, এনার কাজ যে এত বড় বড়, এনাকে দেখে ছোট মনে হয়, কিন্তু এনার কাজ, হ্যাঁ এত কাজ বড় বড়, এত মানে
হুম, দেখতে পিচ্ছি কিন্তু কাজগুলো বড়। আলহামদুলিল্লাহ, সারা জীবন এমনই থাকে না আপু, সবার ক্ষেত্রে সবার সাথে।
মানে ওনার কথা বলতে গেলে কিন্তু শেষ হয় না।
আপুর মন মানসিকতা। কেক এটা
দেখছেন?
রায়ান, রায়ান, রায়ান।
বাবা বাবা বাবা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বাবা ও কেমনে বুঝলো এটাতে হাত দিতেই হবে?
খুব সুন্দর হয়েছে আপু, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, ও যে বাসায় আনে দিয়ে।
আল্লাহ, এইটা হাত না।
নাকি না আপু, এই না, এই পাশে দাঁড়াইলে ভালো হয় না?
আপু আপনি
তাহলে জানালার আলোটা মুখে আসে।
আসেন আসেন। হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ, এই
হ্যাঁ,
ছবি তোলার প্রচুর এক্সপার্ট।
পাশে লাইটটা ভালো আসতেছে।
না তুললেও বুঝি তো। ইফেক্ট দিয়েন, ভালো আসতেছে না।
আচ্ছা বলছি যে
আপু ওখানে
দৌড়ো দৌড়ো, আসো
আয়শাদের বাসায় যাচ্ছি।
তাকাও, আপু ওখানে তাকাও, ছবির দিকে তাকাও।
আসো
আপু যান, আপু একটু পিছনে যান না, যান
আসো বাবা আসো।
আমি কই যাবো, আপনি বাসেন,
আপু, দাঁড়ান আপু দাঁড়ান, আমি
রায়ান আসো, রায়ান আসো, এখানে ধরো।
আমি কেন দেই?
আপনার ছেলে ও আসতেইছে না।
আচ্ছা থাক, যেটা
আপু আসো, আমরা ধরি।
আম্মু এদিকে দেখো, আন্টির দিকে।
হ্যাঁ হুম, এই যে সবাইকে আসছে। ঠিক, হ্যাঁ
হয়েছে? আপু আপনি একটা কাটেন।
আপনি তো আসলেন না, ওকে মাঝখানে নিয়ে যাও।
এটা ধরেন আপু,
ধরবে না, দুই হাত
আপু ধরো,
এটা ধরেন, এই যে এখানে
ভর্তি খেলনা নিয়ে।
আপু এই যে এটা ধরো, এটা কাটি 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 কাটি।
এই আপনি ধরে কাটান না।
আপু এটা কাটি কাটি ধরো,
হ্যাঁ
ওই যে
ওই যে
ও
আপুদের
আপু গেছে।
আচ্ছা,
সাথে কাটো।
দায়িত্ব দিয়ে দিচ্ছে।
হ্যাঁ ধরেন আপনি ধরেন।
হ্যাঁ হ্যাঁ
হুম।
আপু মাঝখানে যান না আপনি,
আপু ছবি তুলে নেন।
কে আমি?
হ্যাঁ আপু
আপনি মাঝখানে,
আচ্ছা
মাঝখানে।
মাঝখানে এই পাশে, এইটা এই এই যে পিচ্চিকে একটু হাত ধরতে দেন।
কই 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 কই, দাও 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 দাও, বিসমিল্লাহির রহমানির রহিম।
ধরো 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 ধরো, একটু এখানে হাত দাও।
এই আপু আপনি যান না।
না কাটো।
আপু আসেন, ব্যাস এবারে ওদেরকে খাওয়াই দেন, এটা বের করেন, বের করে
এই এদিকে আসেন আপু,
কেউ তালি দিল না তো?
আপু খাওয়াই দেন।
তালি দেওয়ার কেউ নাই।
আপু যান,
না,
ধরেন আপনি আপু এদিকে আসেন।
আপু যান, আপু যান এবারে একটু।
আম্মু দাঁড়াও আমার।
আপু আপনিও যান।
আমি কেটে দিই, আপনি ওদের খাওয়ান।
হ্যাঁ হ্যাঁ ধরেন।
ওনারা কি
হ্যাঁ দিব
ওই যে আম্মু দিচ্ছে।
খুশি।
দিব দিচ্ছি বাবা। হ্যাঁ দিচ্ছি বাবা, বসো।
এটা কখন করছেন আপু? রাত্রে?
রাতে ছাড়া উনি কত কি যে প্যারা।
কি করা পড়া, আপনি ঘুমাইছেন কয়টায় বলেন তো সত্যি কথা?
কালকে রোজা থেকে এই কাজটা করছে।
ও বলা যাবে না।
আপনি এটা আমাদেরকে রবি সোমবার দিকে ডাকলেও হতো।
সেইটাই, রোজা থেকে কালকে সারাদিন রোজা, তারপরে কিন্তু ওই রোজা থেকেই তো সব করছে।
দাও আপু, আপু আর ইয়েকে দাও, আন্টিকে দাও আগে।
এদিকে আসো, তুমি নাও বাবা, তুমি নাও, এটা তুমি নাও,
না আপু ইয়ের পরে দিচ্ছি, দিচ্ছি আমি ওর দিচ্ছি, ও দে, ও
ইফতারের পরে, তারপরে
তুমি নাও, বসো বসো বসো, আসো।
সবার হাতে দে।
ইফতারের পরে তো টায়ার্ড।
ইফতারে
এই কেশবতী তোর না দেখি
না আপু গোসল করছে, চুল এখনো ভিজা।
ওনার সকালবেলা গোসল না করলে তো হবে না, বের হতে হবে।
এটা এই আন্টিকে দিয়ে আসো, এই আন্টিকে দিয়ে আসো।
দুষ্ট মহিলারা না, দুষ্ট।
ওইদিকে।
তুমি খাও মা।
তাদের হয় না আমাকে
নাই, ওটা আয়শাকে দেন।
আমাকে দিয়েছো,
Thank you.
আপু। আইসা একটা বাটি নিয়ে আসো, দো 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 দো, একটা বাটি আর চামচ নিয়ে আসো, দো দো।
আয়শাকে দেন ওইটা, আয়শাকে দেন। না মা, নাও।
একটা বাটি আর চামচ আনো।
আপু দই মাথায় মাথায় দই।
দই রাখবেন, দই আইসা বলতো দাদি।
সকালে অবন্তি আপুর বাসা থেকে এসে আপনাদের সঙ্গে আর কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। তো এখন মাগরিবের পরে আমরা সবাই চলে যাচ্ছি বসুন্ধরা সিটিতে। আমার বাচ্চাদের কিছু শপিং করার দরকার ছিল, প্রয়োজনীয় জিনিসপত্র কেনাকাটা করব। তো সাথেই থাকবেন, ফুল ভিডিওটা দেখ যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং নেক্সট ভ্লগে আসবে কি কি শপিং করলাম, কি করলাম বসুন্ধরায় গিয়ে, সব কিছুই শেয়ার করবো ইনশাআল্লাহ। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, দোয়াতে রাখবেন আর সব সময়ের মতো আমাকে সাপোর্ট করবেন। আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ।